তো কাজে বাংলাদেশের মিডিয়ার কোনো চরিত্র নাই। এখন মিডিয়া দেখলো জামাত শিবির লাঠিয়াল আছে ফিল্ডে, এখন মিডিয়া জামাত শিবিরের লাইভ করবে, 1 ঘন্টা লাইভ করবে, কোনো সমস্যা নাই।
লাইভ করছে, ১ ঘন্টা লাইভ করছে,
আমিও যদি এই জায়গায় যাইতে পারি তা আমার কথাই প্রচার করবে মিডিয়া, সোজা। তো বাংলাদেশের হিসাব পরিষ্কার, বাংলাদেশের লাঠি যার খবর তার, ক্ষমতা তার। বাংলাদেশে যার লাঠি নাই, আপনি আইন মানবেন না, আপনি আইন মানবেন, আপনি একেবারে নীতি কথা বলবেন, আপনি কোনো অন্যায় করবেন না, কিন্তু আপনার কোনো লাঠিয়াল নাই, আপনার কোনো বাহিনী নাই, আপনার কোনো প্রভাব নাই, আপনার কোনো ফোর্স নাই, আপনার কোনো স্পেশাল কোনো গ্রুপ নাই। তাহলে মনে করেন আপনার কোনো খাবার নাই, আপনার প্রচারণা নাই, আপনার ইচ্ছা মতো সবাই মিল্লা চাইপা একেবারে কচুরি ফানার তলে ঢুকাই দিব, আপনি শেষ।
প্রচারণা। আমরা আওয়ামী লীগ সরকারের আমলে মিডিয়ার ব্যাপারে একটা অভিযোগ করে থাকি যে আওয়ামী লীগ সরকারের আমলে মিডিয়া একচেটিয়াভাবে, কিছু মিডিয়া ছাড়া একচেটিয়াভাবে আওয়ামী লীগের দালালি করেছে, চাটুকারিতা করেছে, এই ধরনের একটা অভিযোগ আছে এবং এটা সত্য, স্বীকার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ তো সরকার তো এখন নাই, তো এখন আসলে মিডিয়া কার চাটুকারিতা করতেছে, সেটা কি এই অন্তর্বর্তীকালীন সরকারের নাকি বিএনপির নাকি জামাতের?
কার দালালি, কার দালালি করছে? হ্যাঁ হ্যাঁ, জামাতের।
নিউজ তো আপনিও দেখেন, আমিও দেখি, মানুষও দেখে।
দেখি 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 দেখি। হুম।
আসলে কি মনে হয় আপনার কাছে, কি মনে হয়?
আরে ভাই, আমার কাছে কি মনে হবে কি, আপনারা দেখেন না এই যে কথাটা হচ্ছে, দুনিয়াটা চলছে এখন শক্তিমানের কাছে সারেন্ডার করছে। এখানে তো কোনো ন্যায় অন্যায় নাই, এখানে কোনো এথিক্স নাই, এখানে কোনো নীতি নাই, কোনো ধর্ম নাই। মিডিয়া যে একটা এথিক্সের উপর চলবে, এথিক্স আছে, নীতি আছে, রুলস আছে, নাই। এরা এখন তারা দেখছেন যে ফিল্ডে ময়দানে, মানে আওয়ামী লীগের পতনের পর ফিল্ডে কে শক্তিশালী, কাদেরকে না খুশি না রাখলে যে কোনো সময় মিডিয়া হাউসে হামলা হতে পারে, যে কোনো সময় মিডিয়া হাউসে অ্যাটাক করতে পারে, যে কোনো সময় আমাদের সাংবাদিকরা লাইসেন্স বাতিল হয়ে যেতে পারে, সাংবাদিকরা বিভিন্ন জায়গায় আছে না, ওদেরকে আক্রমণ করা হতে পারে।
লাইসেন্স বাতিল হতে পারে এবং তালিকা ধরাই দিয়ে আসা লাগবে।
তালিকা ধরাই দিয়ে আসছে রীতিমতো হাউসের মধ্যে যে আমাদের বিরুদ্ধে। কাজেই ওরা এখন তাদের লাইভ করে, লাইভ একটা দলের অনুষ্ঠান চলতেছে ধরেন।
জি,
হ্যাঁ দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে নিয়ে যাব এখন অমুক ও অমুক নেতার বক্তব্য তিনি দেখাচ্ছেন আধা ঘন্টা ধরে লাইভ।
অথচ গত ১৭ বছর তাদের কোনো প্রচার ছিল না
না না না, তাদের প্রচার তো নাই, বরং তাদেরকে দুনিয়ার রাজাকার টাজাকার বলে কেয়ামত করে ফেলছে এই মিডিয়া।
এই মিডিয়া।
আমার কথা হলো মিডিয়ার চরিত্রটা দেখেন, এই মিডিয়া কি করছে গত 29 বছর হিজবুত তৌহিদকে কি করছে দেখেন, জ্বালাই ফেলছে সোজা কথা। হিজবুত তৌহিদ নিষিদ্ধ নয়, এরা হিজবুত তৌহিদকে নিষিদ্ধ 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 বলে প্রচার চালাইছে। দেখেন, হিজবুত তৌহিদ গোপন নয়, এরা গোপন গোপন বলে প্রচার চালাইছে। হিজবুত তৌহিদের যিনি প্রতিষ্ঠাতা এই সংগঠনের, করটিয়ার ঐতিহ্যবাহী জমিদার পন্নী পরিবারের উত্তরসূরি, ওনাকে কে না চিনে বাংলাদেশের? যারা রাজনীতি করে তারা সেই ফ্যামিলিতে চিনে। ওনার নাম পর্যন্ত তারা উল্টা বিকৃতভাবে উপস্থাপন করে, জুনায়েদ খান পন্নী, এই মিডিয়া।
এই মিডিয়া এমন মানে মিথ্যা অপপ্রচার করেছে যেটা আমরা শত শত মামলা খেয়েছি মিডিয়ার কারণে। সবচেয়ে সাংঘাতিক কি দেখেন, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, ওটার মালিক ছিলেন দরবেশ বাবা। দরবেশ বাবা তো এখন আর নাই, এখন তিনি খাঁচায় বন্দী। তো উনার নিয়োজিত মিডিয়া তালাশ, অনুষ্ঠানের নাম ছিল তালাশ। এই অনুষ্ঠান এমন মিথ্যাচার করেছে, এই যে সাংঘাতিক করটিয়াতে, করটিয়া ওনার আমাদের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামানের মানে বাবার বাড়ি বা ওনার বাড়ি করটিয়া, সেখানে এক লোক তাকে এনে সাক্ষাৎকার দেওয়া হয়েছে যে সেটা কি আমরা নাকি বসাইয়া কবর দেই। একটা মিডিয়াতে প্রচার করতে পারে, বসাইয়া কবর দেয়? আমাদেরকে জিজ্ঞাসা করবে না যে আপনারা কি বসাইয়া কবর দেন? বসাইয়া কবর দেয়, কথা খেয়াল করেন,
এটা খুব স্পর্শকাতর অভিযোগ।
কঠিন কঠিন, এটা মানুষ প্রভাবিত হয়েছে। আইনুন নাহার রত্না চট্টগ্রামের এক নারী, তার স্বামী মাদকাসক্ত, স্বামী তাকে টর্চার করত, তার থেকে টাকা খেয়ে মিডিয়া প্রচার চালাইছে। আইনুন নাহার নাকি হিজবুত তওহীদের সুসাইড স্কোয়াডে যোগ দিয়েছে। এই প্রচারণা এমনভাবে করেছে আমরা বহু জায়গায় আক্রান্ত হয়েছি, আমার বাড়ি হামলা হয়েছে পর্যন্ত, যে এই হিজবুত তওহীদ কত খারাপ। দেখেন এই মিডিয়া, সে তালাশের নির্মাতারা নিশ্চয়ই এখনও আছে। তো তাহলে আমরা বহুবার বিভিন্ন মিডিয়ার বিরুদ্ধে মামলা করেছি, প্রতিবাদ পর্যন্ত সাফাই নাই তারা। এ প্রথম আলো কতবার আমাদের নামে মিথ্যাচার করেছে তার ঠিক নেই। এখন তো দেখতেছি প্রথম আলো জঙ্গি নাটক, এক ধরনের একটা নাকি নাটক সাজিয়েছে প্রথম আলো, ইদানিং দেখতে পাচ্ছি। তো অনেক কিছু উঠে আসবে। তো আমার কথা হচ্ছে ভাই, মিডিয়া আমাদের উপরে চরম অন্যায় করেছে, চরম বৈরী আচরণ করেছে, চরম মিথ্যাচার করেছে মিডিয়া। মিডিয়ার কারণে আমাদের একেবারে মানে কি বলবো, আমরা হয়রানির শিকার আমরা অনেক হয়েছি মিডিয়ার মিথ্যাচারের কারণে। যাই হোক, আমার কথা হলো আমাদের প্রচেষ্টার কারণে, আমাদের কর্মীদের ত্যাগ তিতিক্ষা সংগ্রামের কারণে শেষ পর্যন্ত আমরা কিছু কিছু মিডিয়া হাউসে আমরা যেতে সক্ষম হয়েছি। বহু মিডিয়া হাউসে আমাদের প্রতিবাদের জন্য লোক পাঠিয়েছি, সেখান থেকে তারা বসিয়ে রেখে পুলিশে খবর দিয়ে ধরিয়ে দিয়েছে। এমন ঘটনা বহুবার হয়েছে। এই মিডিয়া, এই বাংলাদেশের মিডিয়া, এদের কোনো এথিক্স নাই। কাজেই আমরা একটা পর্যায়ে এসে আমরা এই মিডিয়া হাউসগুলিতে যোগাযোগ করেছি, বারবার বারবার গিয়েছি, শেষ পর্যন্ত ব্যক্তিগতভাবে আমরা পার্সোনালি কিছু কিছু মিডিয়া কর্মী, তাও ওনারা মিড লেভেলের, ওই রুই কাতলা আমরা যাইতে পারি নাই, মানে যারা হলো মিডিয়ার গুরু, বস, মিডিয়া মোড়ল, হ্যাঁ মোগল নাই, বাংলাদেশের মিডিয়া মোগল আছে একজন দুজন, যাই হোক মোড়ল, ওদের কাছে আমরা পৌঁছতে পারি নাই, আমাদের যাইতে দেয় নাই, ঠিক আছে।
মিডিয়া মোড়ল।
তো এই মিড লেভেল এবং গ্রাউন্ড লেভেলে আমরা কিছু কিছু সাংবাদিক কর্মী এবং কিছু বার্তা সম্পাদক, মানে উপসম্পাদক এরকম বা উপসম্পাদকীয় লেভেলে, এই ধরনের লেভেলে কিছু আমরা যোগাযোগ করে আমরা এটা সক্ষম হয়েছি যে আপনারা এতদিন থেকে আমাদের বিরুদ্ধে যা প্রচার চালাচ্ছেন আমরা তা নই, আমরা এই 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 এই।
তো এখন তারা অনেকে মুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ, এটা বলতে হবে, অনেকে মুক্ত হয়েছেন, কিন্তু আমাদের সংবাদ প্রচার করবেন না। দেখেন সুজন পাবনায় আমাদের একটা কর্মীকে কুপিয়ে হত্যা করেছে দিবালোকে প্রকাশ্যে। বাংলাদেশের কোনো মিডিয়া এই সংবাদটা প্রচার করে নাই। এটা হাসিনার সরকারের টাইমে হয়েছে, আজ পর্যন্ত এই ঘটনার বিচার হয়নি, কিন্তু একটা মিডিয়া পর্যন্ত প্রচার করে নাই যে প্রকাশ্য দিবালোকে হেযবুত তওহীদের একজন সদস্যকে পাবনাতে সুজন মণ্ডল নামে কুপাইয়া হত্যা করছে, এই সংবাদ কোনো মিডিয়াতে দেয় নাই। তো কাজে বাংলাদেশের মিডিয়ার কোনো চরিত্র নাই। এখন মিডিয়া দেখলো জামাত শিবির লাঠিয়াল আছে ফিল্ডে, এখন মিডিয়া জামাত শিবিরের লাইভ করবে, 1 ঘন্টা লাইভ করবে, কোনো সমস্যা নাই।
লাইভ করছে, 1 ঘন্টা লাইভ করছে,
আমিও যদি এই জায়গায় যাইতে পারি তা আমার কথাই প্রচার করবে মিডিয়া, সোজা। তো বাংলাদেশের হিসাব পরিষ্কার, বাংলাদেশের লাঠি যার খবর তার, ক্ষমতা তার। বাংলাদেশে যার লাঠি নাই, আপনি আইন মানবেন না, আপনি আইন মানবেন, আপনি একেবারে নীতি কথা বলবেন, আপনি কোনো অন্যায় করবেন না, কিন্তু আপনার কোনো লাঠিয়াল নাই, আপনার কোনো বাহিনী নাই, আপনার কোনো প্রভাব নাই, আপনার কোনো ফোর্স নাই, আপনার কোনো স্পেশাল কোনো গ্রুপ নাই, তাহলে মনে করেন আপনার কোনো খাবার নাই, আপনার প্রচারণা নাই, আপনার ইচ্ছা মতো সবাই মিল্লা চাইপা একেবারে কচুরি ফানার তলে ঢুকাই দিব, আপনি শেষ।
প্রচারণা।
বাংলাদেশটা হচ্ছে এখন সেইটা। কাজে বাংলাদেশে মিডিয়ার ভালো কথা, দেখা যাক মিডিয়া কতখানি এই নীতিতে চলতে পারে। আজকে তারা যাদেরকে প্রমোট করছে, দেখা যাক আল্লাহ যদি হায়াতে ধরে বাঁচায় রাখে, আগামী কয়দিন পরে এদের সাথে এরা কি আচরণ করে তখন দেখব নি এই মিডিয়াগুলি, তখন দেখা যাবে ইনশাআল্লাহ। তো এই হচ্ছে কথা। আমি মনে করি যাদের শক্তি আছে মাঠে, এখানে শক্তিমানের কাছে মাইট is right, এখানে ন্যায় নাই, আইন নাই, এথিক্স নাই, কিচ্ছু নাই, এখানে মাইট is right, যার শক্তি আছে তার কাছে এখন সবাই সারেন্ডার করছে।